তিন নং কুশিয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আমিন মিয়া। তো যাই হোক, আমাদের পাশাপাশি যেহেতু ইটাকুমারী ইউনিয়ন, বিভিন্নভাবে এলাকার যে কোনো সুবিধা অসুবিধায় মানুষ আপদে বিপদে আমাকে স্মরণ করে, আমি অবশ্য সমাধানের লক্ষ্যে চেষ্টা করি এবং যাই। তো যাই হোক, এটা এই জমি সংক্রান্ত ব্যাপারে আরো দুই দিন বসছিল, আমিও ছিলাম উপস্থিতি, কাগজপাতি দুই পক্ষে দেখানো হয়েছে। তারপর ওখানে সালিশে আবার আলোচনা হলো যে আমরা কমপক্ষে হলে নালকুটি পর্যন্ত আমরা কাগজপাতি দেখি কোনটা সঠিক কোনটা বেঠিক, এই যাচাই বাছাই করে আবারও বসলাম, দেখি যে কাগজপাতি আসলে মতিনের সত্তাবলী পাওয়া যায় না এ পাশে। আর জমি পূর্বের হইল বাবলু মুহুরি ওনার বাবার কাছ থেকে নেয়, নেওয়ার পরবর্তীতে উনি আবার বিভিন্নভাবে বিভিন্ন আপদে বিপদে ও হস্তান্তর করছে উনি, কিন্তু মতিনের দলিলটা অনেক দিন পরে, সেটা হলো এমনকি সাত্তার যেদিন মারা গেছে মারা গেছে বা যে মানে মতিনের দলিলের পেপাসে পাওয়া যায় যে সাত্তার যেদিন মারা গেছে সেদিনই দলিল করার জন্য পীরগাছা নিয়ে গেছিল। এখন দলিল পার হইল কি হইল না এটা জানি না। পরবর্তী শুনি যে ডেট যে সত্তার মারা গেছে ডেটের দুই দিন পরে ওনার জমি মানে ইয়া দাখিল হয়েছে, দুই দিন পরে, মানে কবরস্থানের যেমন রেজিস্টার খাতা একটা আছে সত্তারকে দাফন করা হয়েছে, তার আগের দিন তো মারা গেছে, ওই ডেট অনুযায়ী বোঝা যায় যে দুই দিন পরে ওনার দলিলটা হয়েছে। তো বিধায় আমরা বিচারক মণ্ডলীয় তার দলিলটা ফস মনে করছি আর কি, ফস মনে করে রায় দিয়েছি যে না, পূর্বের যারা জমি দলিল করছে তারাই জমি ভোগ করবে, এবং আমরা এইটাই রায় দিয়ে ওখান থেকে সালিশ বিলুপ্ত ঘোষণা করি আমরা চলি চলি। ওরা লাস্টের দিনে অনুপস্থিত ছিল, মা ওরা মানে নাই আর কি, না উপস্থিত ছিল উপস্থিত ছিল কিন্তু ওরা কয় যে আমরা মানি না, আমরা আইনের আশ্রয় নেব। সে ঠিক আছে, আইনের আশ্রয় যদি আপনাদের জমি দেয় তারপরে আসি আপনারা জমি নামবেন, আমরা এটা বাধা বিঘ্ন দেবো না, এতটুকু আমরা বিচারক আমরা যেটা কাগজপাতি পেপারে পাইছি এই হিসেবে আমরা ওখান থেকে সালিশ মানে বিলুপ্ত ঘোষণা করি আমরা চলে আসছি।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান, কুশিয়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের রামনাথ গ্রামের বাসিন্দা। পাশাপাশি আমাদের সাতভিটা এবং সোমনারায়ণ। তো ওখানে বাবলু মোহরি এবং সত্তার ভাই, সত্তার ভাই আমার আপন তাতো ভাই, বড় ভাই। তো এইদিকে বিচার সালিশে করার উদ্দেশ্যে ওরা ডাকছিল, আমার মেয়েটা আমাকে ফোন দিয়েছিল যে ওই দাগের জমি আমার মেয়েও কিনছে। তো যাই হোক, আমি যতটুকু সালিশের মাধ্যমে যেটা আমি জানছি যে বাবলু মুহুরি ওনার বাবার কাছ থেকে জমি নিয়েছে, এদিক মধ্যে অভাব অনটনের কারণে হয়তো আবারও বেচাইছে, বেচার কাছ থেকে আলমগীর মাস্টার নিয়েছে, এটা আমরা জানি। আলমগীর মাস্টার আবার সুবাদও করি খাইছে এবং বন্ধ করে রাখছিল আবার, এতটুকু আমরা জানি। তারপরে এই সত্তার ভাই এর কাছ থেকে আবার নাকি ওর জামাই মতিন এ নিয়ে আবার দলিল করে এনেছে।
তো সে
আচ্ছা, আমি আমার প্রশ্ন করি, মতিন এবং বুলবুলি সাত্তারকে যে রেজিস্ট্রি অফিসে পীরগাছা নিয়ে গেল, সুস্থ মানুষকে তো নিয়ে গেছে।
জি হ্যাঁ, আমরা জানি সুস্থ মানুষ নিয়ে গেছে।
রেজিস্ট্রি করার পর কিভাবে মারা গেল এটা একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
এইটা আমরা জানি যে সত্তার ভাই মারা গেছে, এতটুকু আমি জানি। কিন্তু দলিল যেদিন গেছে, সুস্থ মানুষ গেছে, আসার পরে দলিল করে দেওয়ার পরে নাকি মারা গেছে।
সুস্থ মানুষ নিয়ে গেলো, জমি দলিল করে নেওয়ার পরে তার লাশ মৃত্যু আসলো, এই মৃত্যু নিয়ে আপনি কি ভাবছেন? এটা এলাকাবাসীরা কি ভাবছেন?
এইটা তো রহস্যজনক আমরা মনে করব, যেহেতু হঠাৎ একটা সুস্থ মানুষ জমিন বিক্রি করার পরে আবার মারা যায়, হ্যাঁ, জীবিত অবস্থায় ঘর ঢোকেনি।
লাস্ট ঘর ঢোকে নেই।
আমরা এতটুকু জানছি যে উনি ওখানে ওইদিকে মারা গেছে, লাশ নিয়ে আসছে। কথাটা হলো।
আসসালামু আলাইকুম, আমি রফিকুল ইসলাম। আমি দীর্ঘদিন থেকে আলম ভাইয়ের জমিটা বন্ধক খাচ্ছি, জোর পরে তিন চার বছর থেকে আমি বন্ধক খাচ্ছি। তারপরে এখন মতিন, আনারুল এরা এই এই সিজন থেকে আর কি বন্ধকটা আমার হাত থেকে জমিটা কলা হিসেবে নিচ্ছে। নেওয়ার পরে জোরপূর্বক নেওয়ার পরে বলছে যে জমিটা আমাদের। তো এখন আমরা আলম ভাইয়ের সাথে কথা বলছি, তা আলম ভাই কইছে যে আমি এটা বিষয়ে, উনিও করছে যে দেখি জমিটা কি করা যায় না যায়। তো ওই পর্যন্ত এখনো আর কি জোরপূর্বক নেছে, যে জোরপূর্বক নেওয়া মানে ধান লাগাইতে গেছিলাম, কয়ে যে না এটা জমি আমাদের, আমরা আবাদ করবো, এই জমি থেকে উঠাইতেছে।
এই যে আব্দুল সাত্তারের মৃত্যু বিষয় মৃত্যু বিষয়ে আপনি কিছু জানেন?
হ্যাঁ, উনি মারা গেছে, আমাদের এক আমার জ্যাঠো আছিল, ওই একই দিনেই মারা গেছে এবং সেই দিনেই ওই জমিটাও জোরপূর্বক নেওয়া হয়েছে।
মানে রেজিস্ট্রি অফিসে নেওয়ার সময় সুস্থ সুস্থ লোককে নিয়ে যাওয়া হয়েছে, আর জমি জোর করে দওলা কওলা করে নেওয়ার পরে তার লাশ, এই মৃত্যুটা কি স্বাভাবিক মৃত্যু না রহস্যজনক মৃত্যু?
হ্যাঁ হ্যাঁ, জোরপূর্বক সুস্থ লোক নিয়ে গেছে, কলা লোক লাস্ট, হ্যাঁ লাস্ট পাওয়া গেছে। এটা রহস্যজনক তো মৃত্যু হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইউনুস আলী, গ্রাম হইল রামনাথ, থানা হইল পোস্ট অফিস মিরবেগ, থানা হইল কাউনিয়া, জেলা হইল রংপুর। আমি এতটুকু সালিশে যায় এতটুকু জানতে পারিলাম যে জমিতে জুলুম করি ওরা গাছছে। তার আগে আমি এতটুকু জানি যে বাবলু মুহুরি থাকতে তাই তাই আবাদ করছিল, আর তাই সে জমি রেজিস্ট্রি বাবলু মুহুরি আবাদ করছিল, জমিটি রেজিস্ট্রি আমার মানে করে দিয়েছিল অন্যখানে।
কারা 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 গেল, কে আবাদ করছিল বাবলু মুড়ি থাকাতে?
তখন থেকে আমি দেখছি আর কি তার বাড়ি যাওয়া এসে। তারপর থেকে আমি এতটুকু জানতে পারিলাম যে আলম মাস্টার ওই জমিতে ক্রয় করেছে। হ্যাঁ, এরপরে কিছুদিন পরে জানতে পারিলাম ওই জমি আবার এমন সময় ওরা ফির আবার মানে রেজিস্ট্রি অফিসে গেছি।
কারা কারা নিল জোর করে?
এটা মতিন আর এই যে আনারুল, হুম, এই এতটুকু জানার পরে হ্যাঁ, বুলবুলি ছিল ছিল হ্যাঁ।
বু- বু- বুলবুলি ছিল। আচ্ছা, ওরা যে ওই দিনে পীরগাছা সুস্থ মানুষকে নিয়ে গেল, আবার লাশ আসলো, তাই জমি জোরপূর্বক নেওয়ার পরে
হ্যাঁ, ওই যে ওই জিনিসটা আমি সুস্থ ছিল না ইয়াও গেল ওটা আমি জানি না, মিথ্যে বলতে পারবো না। এতটুকু আমি জানতে পারলাম যে সে মারা গেল।
কিন্তু ওই দিনেই মারা গেছে, জমি পাওলা হওয়ার দিনেই মারা গেছে।
হ্যাঁ, ওই দিন হ্যাঁ হ্যাঁ এতটুকু আমি জানি। হ্যাঁ, আমি জানা ধরো ছিলাম আর কি।
আমি বাবলু মোহরি তার ছেলের সোহেলের কাছ থেকে জমি নিয়েছি সাড়ে আট শতক। সে সেই জমি সাত- সাত্তারের জামাই আব্দুল মতিন এবং তার স্ত্রী বুলবুলি দুজন হুট করে জমিটা দখল করে রা- রাখে। শুনলাম যে উনি জমিটা পূরণে কলা করছে। কার কাছ থেকে কলা করছে? তা আব্দুল সাত্তারের কাছ থেকে। উনি কলা করছে সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ, সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশে কলা করছে, কিন্তু ওই দিনে সাত্তার মারা যায়। তখন আমরা জানি না, কিন্তু হুট করে কয়েকদিন কয়েক মাস পর, হ্যাঁ, যেদিন কলা জমিটা হলো সেদিনে মারা গেছে সাত্তার, কিন্তু কি কারণে মারা গেছে সেটা জানি না, রহস্যজনক।
পাওলা হইলো বলেন।
কিন্তু দুই তিন মাস পর হুট করে ওরা দেখি জমিটা ক- দখল করে রাখছে।
কারা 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 দখল করলো?
আমরা ওটা বুলবুলি এবং আনারুল, মতিন, আরো অনেকেই। তা আমরা বললাম যে কি কারণে দ- কলা করলে এটা হলো দখল করলেন? ওরা বলছে এই জমিটা আমরা কলা করে নিয়েছি। কার কাছ থেকে? তো আব- আব্দুল সাত্তারের কাছ থেকে। হ্যাঁ, এই ব্যাপারে আপনার আ- আমি আপনাদের কাছে স্বাভাবিক সহযোগিতা কামনা করছি।